হ্যালো বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট জানাচ্ছি যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার একটু করে দিন। গুড ইভিনিং বন্ধুরা, আজকে যে আমি চ্যানেলে যেইটা নিয়ে আমি কথা বলতে চাই, সবাই দেখি আজকাল প্রবলেম হয়েছে এই ড্রাইভিং ট্রায়াল টেস্ট, মানে যে মাঠে গিয়ে যেখানে ট্রায়াল টেস্ট হবে সেখানে সবাই ঘাবড়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে, কিরকম কি ওইখানে উপায় আছে, কেমন ভাবে দেখাবো, সব আজকে ডিটেলসে আমি জানাচ্ছি। আপনারা সবাই এই বোর্ডের দিকে বা আমি যেইভাবে বলবো সেটা ফলো করবেন, দেখবে সবাই পাস আর সবাই সাকসেসফুল করতে পারবে। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, তারপর আমরা কি করব। প্রথম আমরা কি করি, আমাদের গাড়ি আছে, আমরা টু হুইলার গাড়ি নিয়ে ঠিক এই যে এন্ট্রি পয়েন্টটা দেখছি, আর এর সাথে এন্ট্রির সাথে এক্সিস্ট লেখা আছে, তাহলে এন্ট্রি পয়েন্টের কাছে আমরা এইখানে গাড়িটা নিয়ে আসবো, মানে এইটা দিয়ে এন্ট্রি করব আমরা, ঠিক আছে। এবার এন্ট্রির কাছে আমরা এখানে গাড়ি যখন নিয়ে আসবো, আমরা দাগের ওপর ওঠাবো না, আমরা ঠিক দাগের বাইরেটায় আমাদের সামনের চাকাটা থাকবে সোজাভাবে। যখন আমাদেরকে যে এক্সামাইনার থাকবে যে ট্রায়ালের মধ্যে, সেই সময় সে বলবে যাওয়ার জন্য, তখন তোমার নাম ধরে বলে যাই যেতে বলবে, তখন যাবে, তখন আস্তে আস্তে স্টার্ট করবে, এখান থেকে যাবে। যেতে যেতে এইখানে একটা আমি রেড ডট বা পয়েন্ট দিয়েছি, এই রেড ডট বা পয়েন্টে আমাকে কি করতে হবে, এইখান থেকে আমরা ক্রসিং করছি, ভালো করে দেখে এই দিক দিয়ে এই দিকে আসবো, তাই জন্য আমাদেরকে এইখানে কি করতে হবে, আমাদেরকে একটু হাত সিগন্যাল আছে, এখানে হাত সিগন্যালটা হচ্ছে আপনাকে এরকম ভাবে হাত দেখাতে হবে, ঠিক আছে। গাড়ি ধরে আছি, এই যে গাড়ি ধরে আছি, গাড়ি ধারে এই জাস্ট স্ল্যান্টিং পুরো একদম সোজা স্ট্রেট যাচ্ছে, মানে হিসাব মতন আমি স্ট্রেট আছি, নাইনটি ডিগ্রি যাচ্ছে, নাইনটি ডিগ্রি এরকম সোজা গিয়ে আমি হাত হোল্ড করে থাকবো থ্রি টু ফাইভ সেকেন্ড, মানে উপর দিকে ফেস করে থেকে যায়, সাইড হয়ে থাকে, এরকম স্ল্যান্টিং হয়ে থাকে বা এরকম ভাবে থাকে, বা আপ এরকম থামস আপের মতন হয়ে থাকে। আমরা এই সব সিগন্যাল আমরা কোনো কিছু দেখাবো না, আমাদের নির্দিষ্ট হচ্ছে, আমার ডিটেলস আমি একটু এইটা বলে দিচ্ছি, কেন আমরা এই পাম্পটা নিচের দিকে এরকম সোজা আপ ডাউনও করবো না, নিচের দিক করে আমরা রাখবো, মানে এইভাবে স্ট্রেট এসে নিচের দিক করে আমরা মানে পাম্পটাকে রাখবো, ব্যাস এরকম ভাবে থ্রি টু ফাইভ সেকেন্ড। তারপর আবার আমরা ব্রেক ধরে নেবো, হ্যান্ডেল ধরে নেবো, হ্যান্ডেল ধরে নেওয়ার পর আমরা এগাচ্ছি। এই এগাতে এগাতে এইখানে যে টার্নিংটা নেবো, এই টার্নিং পয়েন্টে আমার আবার একটা রেড বা ডট পড়ে আছে, এই রেড ডটে বা আমাদের এই পয়েন্টে কি করতে হবে, আমাদেরকে রাউন্ড সঙ্গে, কেন আমরা রাউন্ড টার্নিং নিচ্ছি, রাউন্ড এরকম ভাবে আমরা এই হাত আছে, এই হাতটা এইভাবে দেখাবো, রাউন্ড, মানে অল্প আমরা দেখাবো না, এরকম ভাবে অল্প বা আস্তে আস্তে তাড়াতাড়ি করে ঘুরিয়ে নেবো সেই সব চলবে না। আমরা কি করব, আমরা এইটা তিনবার আমরা ঘোরাবো, ঠিক আছে? ক্লক কিরকম ঘুরে, ক্লক এই দিক দিয়ে এই দিকে ঘুরে, ওই জন্য আমরা অ্যান্টি ক্লক ওয়াইজ এইটাকে আমরা এরকম ভাবে ঘোরাবো। মানে ডান দিকে সব আগের দিকে আমি যাচ্ছি, ব্যাক সাইডে যাচ্ছে না, হাতটা এই আসছে, এই আমার মানে ফ্রন্টের দিকে ঘুরছে, ফ্রন্টে আমি ঘোরাচ্ছি, ঠিক আছে? তিনবার এইটা ঘোরাতে হবে, তিনবার। তিনবার ঘোরাবার পর তখন আমাকে কি করতে হবে, আবার আস্তে আস্তে এই গাড়ি নিয়ে আমি আসছি, আস্তে আস্তে এই গাড়ি নিয়ে আস্তে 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 আস্তে, আর আমাকে আবার এইখানে একটা টার্নিং করে আমাকে এন্ট্রি মানে বাইরে বার হতে হবে, এক্সিস্ট হতে হবে, এক্সিটে বার হতে হবে। তাহলে আমরা এইখান থেকে যখন আসছি, এইখানে একটা স্লো আমাদেরকে মোশন দেখাতে হবে, মানে স্লো করতে হবে গাড়িটাকে। মানে আমি বাইরে বার হতে যাচ্ছি, তাই জন্য আমাকে স্লো করতে হবে। স্লো করতে গেলে আমার হাতটা উপর নিচু করে দুবার দেখাবো, ওয়ান টু, দুবার দেখাবো। দুবার দেখাবার পর বা অন্য কিছু ভাবে আমরা দেখাবো না, এইভাবে ওইভাবে, ঠিক আছে, অল্প হাত বাড়িয়ে এরকম করে দেবো না, এইগুলোতে সবেতে ডিসকোয়ালিফাই হয়ে যায়, স্যার ওইটা ডিসকোয়ালিফাই করে দেবে। ওই জন্য আমরা কি করব, আমরা হাতটা কিরকম ভাবে দেখাবো, পুরো একদম স্ট্রেট করবো হাতটাকে, খুলে একদম হাত খুলে মেলে আমরা ওয়ান টু সব খুলে আমাদেরকে করতে হবে, হাত পুরো স্ট্রেচ করে। তারপরে হয়ে যাওয়ার পর এইখান থেকে আস্তে আস্তে ঘুরিয়ে বাইরে যখন বার হচ্ছি, আমি গাড়িটা আমার মতন আমি ঠিকঠাক আন্দাজ ভাবে আমি গাড়িটাকে দাঁড় করাবো, কেন আমার চিকের মধ্যে যেন এই আটের মধ্যে দাগের মধ্যে যেন গাড়িটা না দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকা মানেই আমি ডিসকোয়ালিফাইড হয়ে যাব দাগের মধ্যে। তাই জন্য আমার ঠিক যেন একটু বাইরে দাগের বাইরে পেছন জায়গাটা চলে আসে, তাহলে আমি দাঁড়াবো। দাঁড়িয়ে আমি তখন কি করতে হবে, স্যারেন্ডার। এখানে লেখা আছে যে এটা এখানে এক্সিটে এসে স্যারেন্ডার। স্যারেন্ডার মানে মানে আপনি সম্পূর্ণভাবে টেস্টটা কমপ্লিট করেছো সাকসেসফুলি। তারপরে কি হবে, আমরা ব্রেক কষে একদম পুরো দাঁড়িয়ে যেন গাড়ি না গড়ায়, ঠিক আছে, ব্রেক ভালো করে ধরে থামবো, পা ফেলে থামবো, তারপরে আমরা হাত তুলবো। তার আগে থেকে আমি হাত তুলবো না, আমার গাড়ি গড়াবার সময় বা কোনো কিছু করার সময় আমি হাত তুলবো না, ঠিক আছে। অনেকেও এইটা ভুল করে থাকে। আমরা কি করব, আগে বাইরে বেরিয়ে ভালোভাবে ব্রেক মারবো, ব্রেক মেরে গাড়িটাকে পা থামিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর আমরা হাত এরকম ভাবে তুলবো। মানে এই তোমার নাইনটি ডিগ্রির মতন, এটা সোজা নাইনটি ডিগ্রির মতন উঠবে, এরকম একটা হাত ব্রেক গাড়িতে থাকবে, হ্যান্ডেলে থাকবে, আর একটা এরকম ভাবে আমরা তুলব। তুলে আমরা সম্পূর্ণভাবে টেস্টটা কমপ্লিট করলাম, সাকসেসফুল করলাম। হ্যালো বন্ধুরা, এই ভিডিও বানাতে আপনারা জানেন কতটা টাইম লাগে, কতটা কষ্ট বা প্রিপারেশন নিতে হয়। তাই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট জানাচ্ছি, আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার একটু করে দিলে আরো ভালো হয়। তাহলে যত তাড়াতাড়ি আরো আমি ভিডিও বানাবো, তত নোটিফিকেশন আর যত আপডেট থাকবে যেন আপনারা সবার প্রথম আপনারা পান। তাই জন্য অনেক ধন্যবাদ।